Redmi K80 আগের বছরের flagship processor Snapdragon 8 Gen 3 12/256 GB variant নিয়ে 47 থেকে 48 হাজার টাকার মধ্যে এই মুহূর্তে বাজারে লাফিয়ে বেড়াচ্ছে। একটা ব্যাপারকে খেয়াল করেছেন, আন্ডার 50K budget রেঞ্জে যে ফোনগুলো এখন বের হচ্ছে সবগুলোতেই সেধে সেধে ফ্ল্যাগশিপ প্রসেসর দেওয়া হচ্ছে, যা একসময় লাখ টাকায় পাওয়া যেত। এমনই হয় আসলে। ফোনটির র্যাম ভেরিয়েন্ট হচ্ছে LPDDR5X আর স্টোরেজ টাইপ হচ্ছে 4.0। স্কোরটাও দেখে নেন, কম বলতে পারবেন না কিন্তু। ধন্যবাদ জানাতে চাই Like Telecom কে আমাদের কাছে এই ফোনটি দিয়ে সহায়তা করার জন্য। তাদের কাছে K80 ছাড়াও রয়েছে সকল ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল লেটেস্ট ফোন। তাদের সম্পর্কে বিস্তারিত থাকছে ভিডিও ডেসক্রিপশনে, যাদের প্রয়োজন গো চেক it out. দেখতে শুনতে হ্যান্ড ফিল কিন্তু খারাপ না, বাট একটা জিনিস হয়তো বা আপনারা নোটিস করছেন যে এই যে ডিজাইনটা না, এটা কম দামি অনেক ফোনেও দেখছেন হয়তো, মানে সিমিলার টাইপ। ফোনটির ফ্রেম হচ্ছে মেটাল বিল্ড, সামনে এবং পিছনে একদম ফ্ল্যাট, একদম বক্সি শেপের, বাট কর্নারগুলো একটু রাউন্ড করা হয়েছে এবং এই সাইডের যে নিচের অংশ বা উপরের অংশ এখানে রাউন্ডই করা হয়েছে, যার কারণে ধরে কিন্তু অতটা খারাপ ফিল হচ্ছে না বা আনকমফোর্টেবল ফিল করছি না। আবার ওজনও কিন্তু 200 গ্রাম প্লাস, মানে 206-7 গ্রাম হবে হয়তো। পেছন দিকে দুটো প্যাটার্ন ব্যবহার করা হয়েছে, নিচের দিকে যে প্যাটার্ন রয়েছে সেখানে ফিঙ্গারপ্রিন্ট বসবে না কিন্তু, বাট উপরে হচ্ছে এটা গ্লসি টাইপের, তো ওইখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা বসে যাবে। তো যাই হোক, ফোনটা ধরার সময় তো নিচের দিকেই হচ্ছে আঙ্গুলটা পড়ে, সেইখানে সমস্যা হচ্ছে না। নিচের দিকে থাকছে speaker grill, main microphone, type C charging port এবং হচ্ছে সিম কার্ড ট্রে। এখানে কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন, কোনো মেমোরি কার্ড ঢোকানোর ব্যবস্থা থাকছে না, সো স্টোরেজ বেশি দেখে নিতে হবে আর কি। উপরের পোর্শনে একদম ফাঁকা, তার মানে কি নয়েজ ক্যান্সেলিং মাইকটা নাই বা সেকেন্ডারি স্পিকার নাই? আছে ভাই, আছে। আর রেডমি ফোনে যে ওই যে আয়ার ব্লাস্টার পাওয়া যায় সেইটা কই? সেটা হচ্ছে এই যে ক্যামেরা বাম্প, এর ভেতরেই। এখানে তিনটা সেন্সর মনে হলেও আসলে রয়েছে দুইটা সেন্সর এবং আলাদা করে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আয়ার ব্লাস্টার। তাহলে নয়েজ ক্যান্সেলিং মাইকটা কই? এটা হচ্ছে আয়ার ব্লাস্টারের একটু নিচের দিকে দেখবেন একটু ছোট করে ছিদ্র দেওয়া হয়েছে, যেটা খালি চোখে দেখে সত্যি বোঝা যায় না, বোঝা মুশকিল, বাট হ্যাঁ এখানে আছে। বাম সাইডে একদম ফ্ল্যাট, কোনো সুইচ দেওয়া হয় নাই। ডান সাইডে হচ্ছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার। সো সহজেই বুঝতে পারছেন এটা হচ্ছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কাজ করবে। এটা সুপার ফাস্ট কারণও আছে, এটা হচ্ছে আলট্রাসনিক সেন্সর ভাই। তাহলে আর কি মিসিং থাকতেছে? মিসিং থাকতেছে 3.5 mm জ্যাক পোর্ট। এটা কিন্তু পারফরমেন্স কেন্দ্রিক একটি ফোন, সো হেডফোন জ্যাকটা কিন্তু থাকা খুবই প্রয়োজন ছিল। তবুও সমস্যা কোথায়? যদি আপনি একটা টাইপ সি হেডফোন পেয়ে যান, খুব শীঘ্রই আমাদের চ্যানেলে একটি টাইপ সি হেডফোনের রিভিউ আসতেছে, সো স্টে টিউন। ডিসপ্লে হিসেবে ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চির 120 Hz HDR+ 2K রেজুলেশনের OLED panel, যা হচ্ছে 3200 নিটস পিক ব্রাইটনেস দেয়। তো শুনেই বুঝতে পারছেন যে আউটডোরে কোনো সমস্যা হচ্ছে না। আর এভারেজে আপনি পাবেন হচ্ছে 1100 থেকে 1200 নিটস। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে 1000 নিটস হলেই হয় একটা ডিসপ্লে খুব সুন্দরভাবে রোদ্দুরের ভিতরে দেখা যায়, সো সমস্যা হচ্ছে না ওটা নিয়ে। চিন বেজেল আমার কাছে সেই লেভেলের ন্যারো লাগছে ভাই, মানে দেখেই মানে চোখ জোড়ায় যাচ্ছে একদম। আর একদম মাঝখানে দেওয়া হয়েছে হচ্ছে ক্যামেরা, আর ক্যামেরাটার সাইজ অনেক ছোট দেওয়া হয়েছে, সো দেখে কিন্তু আনকমফোর্টেবল ফিল হচ্ছে না কখনোই। আর এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 526 PPI। So বুঝতেই পারছেন যারা কন্টেন্ট লাভার রয়েছেন বা গেমার রয়েছেন তারা কতটা কমফোর্টভাবে এটা দেখতে পারবেন। অনেক কাছে নিয়ে গেলেও কোনো সমস্যা হচ্ছে না, দূরে নিয়ে গেলেও সমস্যা হচ্ছে না। বেশ ক্লিয়ার পাঞ্চি কালার দিচ্ছে, নো কমপ্লেইন। আর ফোনটির যে কালার দেখতে পাচ্ছি, ডিসপ্লের কালার, এটা বেশ মানে চোখে লাগতেছে, ভালো লাগতেছে আর কি, ভালোর দিকে। আর প্রোটেকশন হিসেবে ফোনটিতে পাচ্ছেন গরিলা গ্লাস 7i। Price হিসেবে ফোনটির রিফ্রেশ রেট আমার কাছে একটু কম মনে হয়েছে, 120 হার্জ। এখানে 144 হার্জ দিলে খুশি হতাম, কারণ বাজেট ফ্যাক্ট। আর রিফ্রেশ রেট হচ্ছে আপনি ফিক্স করে রাখতে পারবেন, হয় 60 হার্জ দিতে পারবেন, না হয় 120 হার্জ দিতে পারবেন। সো যে কোনো একটা ফিক্সড করে দিলেই হচ্ছে। ফিক্স করে দিলেই যে আপনি সব অ্যাপে মানে 120 হার্জের সাপোর্ট পাচ্ছেন এমনটি কিন্তু না। App open close, RAM management, touch sampling rate আমার কাছে বেশ ভালো লেগেছে। হ্যাপটিক ফিডব্যাকও আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে, মানে বেশ পাওয়ারফুল আর কি। ক্যামেরা হিসেবে দুটো সেন্সর পাচ্ছেন, একটু আগেই বলছিলাম। 50 মেগাপিক্সেলের মেন সেন্সর, সাথে 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড সেন্সর। সেলফি ক্যামেরা হিসেবে পাচ্ছেন 20 মেগাপিক্সেলের একটি সেন্সর। যদি মেন সেন্সরের কথা বলি, সেইটা এবং আলট্রাওয়াইড যদি পাশাপাশি রাখি তবে কালার টোন একই মনে হলেও আসলে অনেকখানি আলাদা ব্যাপার স্যাপার রয়েছে। যেমন মেন সেন্সরে বেশ ব্রাইট করে ছবি দেয় আর ছবিগুলো ওয়ার্ম টোনের দিকে নিয়ে যায়, অন্যদিকে আলট্রাওয়াইড সেন্সর কিছুটা কুলার টোনে ছবি দেয় এবং স্বাভাবিকভাবে ডিটেল মাঝখানে বেশি এবং কর্নার এরিয়াতে কমিয়ে দিচ্ছে। আর এক্সপোজার কন্ট্রোলিং মেইন সেন্সরে বেশি ভালো পেয়েছি। ডাইনামিক রেঞ্জে দুইটি সেন্সরে ভালো রেজাল্ট দেখিয়েছে, তবে আলট্রাওয়াইড সেন্সরে শ্যাডো এরিয়াতে বেশি ডার্ক করে দিচ্ছিল, যেখানে মেইন সেন্সর বেশ ভালোই কন্ট্রোল করছিল। কালার টোন অতিরিক্ত একবারও মনে হয় নাই, বেশ ন্যাচারাল। আর যেটুকু বুস্টেড দেখছেন সেটা চোখে দেখাতে বেশ ভালো লাগছিল, মানে রেডি ছবি আর কি, যা দুটো সেন্সরের ক্ষেত্রেই ভালো লাগছিল। সেলফি ক্যামেরা আমার কাছে বেশ ভালো লেগেছে, এর কালার ডিটেল চোখের দেখাতেই সবার কাছে বেশ ভালো লাগবে আশা করছি। তবে এই দুটো ছবি দেখেন, এই দুটো আমার কাছে গ্লিচ মনে হয়েছে। আর পরের ছবিগুলোতে একটু সময় দিলেই ডাইনামিক রেঞ্জ বেশ ভালোভাবে হ্যান্ডেল করছিল। সেই একই ব্যাকগ্রাউন্ড, কিন্তু দেখুন এখানে কত ভালো ছবি এসেছে এবং বেশ ভালোভাবেই কন্ট্রোল করেছে। সেলফিতে ডাইনামিক রেঞ্জে অনেক বেশি আলো থাকলেও সাবজেক্টে যদি কম আলো থাকে সেই ক্ষেত্রেও কিছুটা প্রসেসিংয়ের মাধ্যমে দেখবেন ব্রাইট করে দিচ্ছে। ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। লো লাইটেও সেলফি কিন্তু আমি বেশ ভালো পেয়েছি, তবে একদম সামনের দিকে যে সাবজেক্টটা থাকবে, মানে অর্থাৎ যে ফোনটা ধরে আছে সেই সাবজেক্টের ছবি বেশ ক্লিয়ার পেলেও পেছন দিকে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে দেখুন সেইগুলোতে কিন্তু ডিটেল কমিয়ে দিচ্ছে। এটা স্বাভাবিক, তবে বাজেট রেঞ্জ হিসেব করে কিন্তু একদম স্বাভাবিক বলা যাচ্ছে না। পোর্ট্রেটে আপনি 24 mm এবং 35 mm এ ছবি তুলতে পারবেন। অবভিয়াসলি 35 mm লেন্সের ছবি বেশ ভালো লাগবে। ডিটেল দুটিতেই বেশ ভালো পাবেন, তবে ব্রাইট ব্যাকগ্রাউন্ডে 35 mm এরটা বেশি কন্ট্রোল করতে পারছিল। সাবজেক্ট যদি সাদা হয় আর পেছনে যদি বেশি এক্সপোজার থাকে সেক্ষেত্রে বেশ হিমশিম খাচ্ছিল দুটি অপশনেই। তবে ওভারঅল ছবির কোয়ালিটিকে খারাপ বলতে পারছি না। এজ ডিটেকশন ঠিকঠাক ছিল, তবে ক্রিটিক্যাল সিচুয়েশন বাদে পোর্ট্রেট কিন্তু ভালোই পেয়েছি। নাইট মোডে আলট্রাওয়াইডের তুলনায় মেন সেন্সরের এক্সপোজার কন্ট্রোলিং ভালো পেয়েছি। এখানেও ওই একই রকমভাবে মেন সেন্সরের ডিটেল বেশি, সেটাই স্বাভাবিক। মেন সেন্সর কালার বেশ ভালোই বুস্ট করছিল, ভিডিও শ্যুট করতে পারবেন মেইন সেন্সর দিয়ে 4K 60 FPS এ। এর ফুটেজ কোয়ালিটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, স্টেবল আছে বেশ, কারণ OIS EIS দুটাই পাচ্ছেন এই ফোনটিতে। সো বেশ স্টেবল এবং ডিটেলে আপনি ভিডিও ক্যাপচার করতে পারবেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরায় কিন্তু আপনি 1080p 30 FPS এ শুট করতে পারবেন, স্টেবিলাইজেশন আছে, বাট 4K থাকা উচিত ছিল কিন্তু। ওভারঅল বলতে গেলে পারফরমেন্স কেন্দ্রিক ফোন হওয়া সত্ত্বেও এর ক্যামেরা কিন্তু কোনোভাবেই পিছনে রাখা যাচ্ছে না। এর ক্যামেরার রেজাল্ট বেশ ভালো পেয়েছি। আচ্ছা, পারফরমেন্স কেন্দ্রিক ফোন বলে ফেলেছি না, এবার হচ্ছে আসল মজা। জাস্ট একবার দেখুন এর আনতুতু এবং গিকবেঞ্চ স্কোর, কি মজা পাইছেন না? মানে দেখে খুব ভালো লাগতেছে। তবে যখন সিপিইউ থ্রোটলিং টেস্ট দিচ্ছিলাম তখন কিন্তু এই ফোনটা অটো স্টপ করে দিচ্ছিল এই টেস্টিংটা, কারণ এই অ্যাপটার কাজ হচ্ছে 45 ডিগ্রির ওভার যদি হয়ে যায় সেক্ষেত্রে আর টেস্টটা কন্টিনিউ করে না, মানে ওভারহিটিং হয়ে গেলে। তবে ফোনটাতে ভ্যাপর কুলিং সিস্টেম ব্যবহার করার কারণে এটা কিন্তু বেশ ফাস্ট ঠান্ডা হয়ে যাচ্ছিল, অর্থাৎ নর্মাল টেম্পারেচারে চলে আসছিল আর কি। সে যাই হোক, এখন কথা হচ্ছে রিয়েল টাইমে আমি যখন গেমিং করছিলাম তখন কি অবস্থা ছিল এই ফোনটার। রিয়েল টাইম গেমিংয়ে বেশ ভালো রেজাল্ট পেয়েছি, যেমন PUBG তে সর্বোচ্চ গ্রাফিক্স আলট্রা HD আর ফ্রেম রেট আলট্রাতে দিয়ে গেম প্লে করতে পারবেন। যদি গ্রাফিক্স স্মুথ দেন সেই ক্ষেত্রে এক্সট্রিম প্লাস দিয়ে গেম প্লে করতে পারবেন এবং গেম প্লে এক কথায় মাখনের মতো ছিল। অ্যাকশন মোমেন্টে এবং ফাস্ট মুভমেন্টে ছিল দারুণ। তবে স্মুথ এক্সট্রিমে যখন গেম প্লে করছিলাম তখন কনস্ট্যান্টলি 90 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছিলাম, একটুও ওঠানামা করতে দেখি নাই কিন্তু। গেনশিন ইম্প্যাক্টে গ্রাফিক্স কোয়ালিটি ছিল মনোমুগ্ধকর, এটার গেম প্লেও বেশ ভালো পেয়েছি এবং ফ্রেম রেট ছিল 60 FPS। এটা ছিল কিন্তু কনস্ট্যান্টলি ফাইটিং মুভমেন্ট ভালো পেয়েছি, নো কমপ্লেইন। এছাড়াও offline adventure, Asphalt 9, FC mobile এই ধরনের গেমগুলো ট্রাই করেছি। সো বুঝতেই পারছেন এত ভারী ভারী গেম যখন এ নর্মাল ইজিলি চালাতে পারছে, সো এই গেমগুলো প্রবলেম হবে না। আবার অনেকে আছেন ভাই ফ্রি ফায়ার কেমন চলে? ভাই এত ভারী ভারী গেম যে ফোনগুলোতে চলে সেইগুলোতে ফ্রি ফায়ার উড়াধরা চলে, সো ওইটা নিয়ে সমস্যা হচ্ছে না। তবে ওভারহিটিংয়ের জন্য যে টেস্ট রেজাল্ট দেখতে পারি নাই, লং টাইম গেম প্লেতে কিন্তু অতটাও গরম ফিল হয় নাই। আর ফোনটিতে যেহেতু মেটাল ফ্রেম ইউজ করা হয়েছে, আপনি যদি খালি হাতে এটা খেলেন সেই ক্ষেত্রে কিন্তু গরমটা ফিল হবে, তবে ওটা কিন্তু ওভারহিটিংয়ের পর্যায়ে যাচ্ছে না কোনোভাবেই। সো এই জিনিসটা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। সো আপনি যদি নর্মাল টাস্কিং করেন বা হেভি টাস্কিং করেন অথবা গেমিং করেন সেই ক্ষেত্রেও কিন্তু এটা অতটা গরম হচ্ছে না। আর টেস্টিংয়ের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে ওরা এত প্রেশার দেয় ভাই, এটার মানে নাড়ি নক্ষত্র সব বের করে দেয়। তো ওই লেভেলে কবে যেতে পারবেন কি পারবেন না সেটা নিয়ে মানে আমি সন্দিহান। তবে এটাতে যেহেতু ভ্যাপর কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে সেহেতু অতটাও ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে এইটা কিন্তু আমি ডাউনগ্রেডের ভিতরেই রাখবো, কারণ ওভারহিটিং কিন্তু একটা জায়গায় ইফেক্ট ফেলে ডিসপ্লেতে। এখন যেহেতু ওলেড প্যানেল, এটা যদি অ্যামোলেড হয় বা সুপার অ্যামোলেড হয়, যেটাই হোক না কেন ভাই, হিটিং কিন্তু ডিসপ্লের শত্রু, সো বি কেয়ারফুল। ফোনটিতে ব্যাটারি হিসেবে পেয়ে যাবেন 6550 mAh, বেশ বড় সড়ো কিন্তু, সেই হিসেবে এটা কিন্তু বেশ স্লিম লাগতেছে আমার কাছে, মানে 206-7 গ্রামের আশেপাশে, তো অতটাও কিন্তু ওজন মনে হচ্ছে না, কি বলেন? আর ফোনটিতে রয়েছে 90 ওয়াটের সাপোর্ট এবং বক্সেও পেয়ে যাবেন 90 ওয়াটের একটি অ্যাডাপ্টার। তো কম সময়ে খুব সহজেই চার্জ করে নিতে পারবেন। আর ফোনটির ব্যাটারি ব্যাকআপ কতদিন পাবেন? আপনি যদি নর্মাল ইউজ করেন সেই ক্ষেত্রে 1.5 দিন চলবে, আর যদি হেভি ইউজ করেন একদিন চলবে, তবে একবার চার্জ করে নিতে হবে। সো এই তো, কেমন লাগলো আজকের ভিডিও জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আর পরবর্তীতে আর কোন ফোনের রিভিউ দেখতে চান সেটা জানাতে ভুলবেন না, জানিয়ে দিন সেটাও কমেন্ট সেকশনে। আজকের মতো এই পর্যন্তই, দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Tech Mama.